পলাতক হীরা ব্যবসায়ী মেহুল চকসিকে গ্রেফতার করেছে Belzium police. সোমবার বেলজিয়ামের Federal Public Service of Justice নিশ্চিত করেছে যে পলাতক ভারতীয় ব্যবসায়ী মেহুল চোকসিকে বারোই এপ্রিল গ্রেপ্তার করা হয়েছিল এবং বর্তমানে তাকে আটক রাখা হয়েছে। এতে আরও বলা হয়েছে যে ভারত তার প্রত্যর্পণের জন্য একটি অনুরোধও করেছে। বেলজিয়ামের Federal Public Service of Justice নিশ্চিত করতে পারে যে মি মেহুল চোকসিকে শনিবার বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে গ্রেপ্তার করা হয়েছে। আরও বিচারক কার্যক্রমের জন্য তাকে আটক করা হচ্ছে। তার আইনি পরামর্শের অ্যাক্সেস নিশ্চিত করা হয়েছে, বেলজিয়ামের Federal Public Service of Justice একথা জানিয়েছে। তারা আরও নিশ্চিত করেছে যে ভারতীয় কর্তৃপক্ষ চোকসির প্রত্যর্পণের অনুরোধ পেশ করেছে। অবশেষে বেলজিয়ামের Federal Public Service of Justice নিশ্চিত করতে পারে যে ভারতীয় কর্তৃপক্ষ মি চোকসির জন্য প্রত্যর্পণের অনুরোধ পেশ করেছে। পৃথক মামলার ক্ষেত্রে যেমনটি প্রচলিত, এই পর্যায়ে আর কোনো বিবরণ প্রকাশ করা যাবে না, তারা বলেছে। দুই জানুয়ারি দুই হাজার আঠারো তারিখে ভারত থেকে পালিয়ে আসা পঁয়ষট্টি বছর বয়সী পলাতক হীরা ব্যবসায়ীকে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক পিএনবি থেকে তেরো হাজার আটশো পঞ্চাশ কোটি টাকা প্রতারণার অভিযোগে সিবিআই এবং এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি খুঁজছে। তার ভাগ্নে নীরব মোদীও জালিয়াতির সাথে জড়িত ছিলেন। অভিযোগ, চোকসি দুই হাজার চৌদ্দ থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত তার সহযোগী এবং অন্যান্য পিএনবি কর্মকর্তাদের সাথে যোগসাজশ করেছিলেন এবং জালিয়াতির মাধ্যমে পিএনবি থেকে লেটার অফ আন্ডারটেকিং এবং ফরেন লেটার অফ ক্রেডিট সংগ্রহ করেছিলেন, যার ফলে অবৈধভাবে প্রায় ছয় হাজার সাতানব্বই দশমিক ছয় তিন কোটি টাকার ক্ষতি হয়েছিল। সিনিয়র অ্যাডভোকেট এবং প্রাক্তন অতিরিক্ত সলিসিটর জেনারেল আমান লেখি উল্লেখ করেছেন যে প্রত্যর্পণের বিরুদ্ধে চোকসির প্রতিরক্ষায় উত্থাপিত আইনি ভিত্তিগুলি প্রাথমিকভাবে অগ্রহণযোগ্য বলে মনে হচ্ছে। সিনিয়র অ্যাডভোকেট সঞ্জয় হেগড়ে মন্তব্য করেছেন যে যদিও প্রথম পদক্ষেপ নেওয়া হয়েছে, প্রক্রিয়াটি দীর্ঘ হবে। তিনি আরও বলেন, অত সহজে তাকে ভারতে প্রত্যর্পণ করা যাবে না। উভয় জ্যেষ্ঠ আইনজীবী ব্যাখ্যা করেছেন যে প্রত্যর্পণ প্রক্রিয়ার ক্ষেত্রে দ্বৈত অপরাধমূলক পরীক্ষা অবশ্যই পূরণ করতে হবে, যার অর্থ হল যে রাজ্য থেকে প্রত্যর্পণ চাওয়া হচ্ছে, সেই রাজ্যে অপরাধটিকে শাস্তিযোগ্য হিসাবে ঘোষণা করতে হবে। প্রক্রিয়া সম্পর্কে বলতে গিয়ে প্রাক্তন অতিরিক্ত সলিসিটর জেনারেল আমান লেখি ব্যাখ্যা করেন যে বিচার বিভাগীয় কর্তৃপক্ষ অপরাধের উল্লেখ করে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। এই পরোয়ানা প্রত্যর্পণ অনুরোধের অংশ হয়ে ওঠে, যেখানে অভিযোগগুলি বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে এবং বলা হয়েছে যে বিচার অবশ্যই অনুরোধকারী রাজ্যে পরিচালিত হতে হবে। তিনি আরও বলেন যে এই মামলায় চোকসিকে আটক করা হয়েছে এবং অনুরোধ বিবেচনা না করা পর্যন্ত তার আটকাবস্থা অব্যাহত থাকবে, তবে তাকে জামিন দেওয়া হবে। সিনিয়র অ্যাডভোকেট হেগড়ে উল্লেখ করেছেন যে প্রত্যর্পণ প্রক্রিয়া চলাকালীন মানবাধিকার সম্পর্কিত উদ্বেগ দেখা দেবে, কারণ তাকে বেলজিয়ামে আটক করা হয়েছিল, যেখানে মানবাধিকার সম্পর্কিত ইউরোপীয় কনভেনশন প্রযোজ্য।
বেলজিয়ামের আইনের অধীনে প্রক্রিয়াগুলি অনুসরণ করতে হবে এবং আদালতের অনুমোদনের পরেই প্রত্যর্পণ করা যাবে। হেগডের মতে, আদালতের আদেশ সাপেক্ষে বেলজিয়ামের সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে একটি প্রশাসনিক আদেশের প্রয়োজন হবে। চোকসির দাবির জবাবে যে রাজনৈতিক অপরাধের ব্যতিক্রম তার মামলায় প্রযোজ্য, প্রাক্তন অতিরিক্ত সলিসিটর জেনারেল আমান লেখি যুক্তিটিকে ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করেন। তিনি উল্লেখ করেন যে সময়ের সাথে সাথে এই ব্যতিক্রমের পরিধি ক্রমাগত সংকুচিত হয়েছে, কারণ প্রত্যর্পণ এড়াতে প্রায়শই এর অপব্যবহার করা হয়েছে। তিনি বলেন, আজকের পরীক্ষা হল প্রচলিত আইনি পরিভাষায় অপরাধটি স্বীকৃত কিনা। চোকসির আইনি দল কর্তৃক উত্থাপিত মানবাধিকার লঙ্ঘনের কারণ সম্পর্কে প্রাক্তন অতিরিক্ত সলিসিটর জেনারেল আমান লেখি যুক্তি দিয়েছিলেন যে ভারত থেকে প্রত্যর্পণের বিরোধিতাকারী অপরাধীদের দ্বারা ব্যবহৃত একটি সাধারণ প্রতিরক্ষা হল একটি আপোষহীন আইনি ব্যবস্থা দাবি করা। তবে, আমাদের আইনি ব্যবস্থা পরিপক্ক, কার্যকরী এবং দক্ষ। ভারতের আইনি প্রক্রিয়ায় একজন ব্যক্তি বিপদের সম্মুখীন হবেন এই ধারণাটি একটি ভিত্তিহীন এবং কাল্পনিক অভিযোগ, তিনি বলেন। অতএব, পক্ষপাতের যুক্তি টিকিয়ে রাখা যায় না। চোকসির স্বাস্থ্যগত অবস্থা প্রত্যর্পণের বিরুদ্ধে সুরক্ষা হিসেবে ব্যবহার করা যেতে পারে কিনা, এমন প্রশ্নের জবাবে অ্যাডভোকেট হেগড়ে বলেন যে এটি প্রক্রিয়াটি বিলম্বিত করার জন্য ব্যবহার করা যেতে পারে, কারণ প্রত্যর্পণের আদেশ দেওয়ার আগেই চোকসির চিকিৎসা সম্পন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। লেখি আরও বলেন যে চিকিৎসার কারণে ভ্রমণের জন্য তার অবস্থার পরীক্ষা বিলম্বিত করা উচিত, তবে প্রত্যর্পণের বিরুদ্ধে সম্পূর্ণ দায়মুক্তি হতে পারে না। প্রাক্তন অতিরিক্ত সলিসিটর জেনারেল আমান লেখি বলেন যে চোকসির কথা বলতে গেলে গত সাত আট বছর ধরে তার শারীরিক অবস্থা তাকে ভ্রমণে বাধা দেয়নি। তিনি যে দেশ থেকে অন্য দেশে ঘুরে বেড়ান এবং ভুল উপস্থাপনা করেন তা আইনি প্রক্রিয়া এড়াতে তার প্রচেষ্টার ইঙ্গিত দেয়। এটি তার অপরাধমূলক দায়বদ্ধতার একটি অন্তর্নিহিত স্বীকৃতি দেখায় এবং এই জাতীয় বিষয়গুলি বিবেচনায় নেওয়া হয়। তবে হেগড়ে উল্লেখ করেছেন যে চোকসির আইনি দল প্রতিটি সুযোগই অন্বেষণ করবে। তিনি উল্লেখ করেন যে যুক্তরাজ্য থেকে সঞ্জয় ভান্ডারীর সাম্প্রতিক প্রত্যর্পণ মামলায় ভারতের কারাগারের অবস্থার মূল্যায়নের ভিত্তিতে যুক্তরাজ্যের আদালত প্রত্যর্পণের বিরুদ্ধে রায় দিয়েছে। হেগড়ে আরও বলেন যে অন্যান্য আদালতকেও একইভাবে রায় দিতে রাজি করানোর জন্য একই রকম যুক্তি ব্যবহার করা যেতে পারে। ভারতের কথা বলতে গেলে ইউরোপ থেকে প্রত্যর্পণের ক্ষেত্রে দেশটির খুব একটা শক্তিশালী রেকর্ড নেই, তিনি আরও যোগ করেন। আবু সালেমের ক্ষেত্রেও আমাদের পর্তুগিজ সরকারকে আশ্বস্ত করতে হয়েছিল যে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে না এবং তার কারাবাস অযথা দীর্ঘায়িত করা হবে না, আইনজীবী জোর দিয়ে বলেন।
চোকসির আইনজীবীর দাবি, তিনি সহযোগিতা করতে এবং তদন্তে ভার্চুয়ালি যোগ দিতে ইচ্ছুক। এই প্রসঙ্গে প্রাক্তন অতিরিক্ত সলিসিটর জেনারেল আমান লেখি বলেন, ষোলো হাজার কোটি টাকার জালিয়াতির মামলার পর একজন ব্যক্তি যখন নিজের পছন্দের জায়গায় পলাতক হন এবং তারপর বলেন যে তিনি আইনি কার্যক্রমের প্রতি কিভাবে প্রতিক্রিয়া জানাবেন, এটি আইনি ব্যবস্থাকে উপহাস করছে। লেখি আরও বলেন যে, নির্দোষতার একটি ধারণা থাকলেও তদন্ত প্রক্রিয়া পরিচালনাকারী কিছু নিয়ম রয়েছে যার জন্য অভিযুক্তকে আইনি ব্যবস্থার কাছে আত্মসমর্পণ করতে হয়। আইনি ব্যবস্থা কিভাবে কাজ করবে তা নির্ধারণ করা তার কাজ নয়। ভার্চুয়ালি যোগদানের তার প্রস্তাব তার আইনি দলের একটি সুবিধাজনক আবিষ্কার, যা আইনি প্রক্রিয়ার বিরুদ্ধে একটি নতুন ধরনের অনাক্রম্যতা তৈরি করবে, যা আইন স্বীকৃতি দেয় না, লেখি বলেন। তিনি বলেন যে চোকসি কোনো অভিজাত শ্রেণীর লোক নন, তিনি অন্য যে কোনো ব্যক্তির মতোই একজন অভিযুক্ত, একই আইনি পদ্ধতির অধীনে। চোকসি পলাতক নন এই যুক্তিতে প্রাক্তন অতিরিক্ত সলিসিটর জেনারেল আমান লেখি স্পষ্ট করে বলেন যে পলাতক অপরাধী ঘোষণা না করা প্রত্যর্পণ প্রক্রিয়ার উপর কোনো প্রভাব ফেলবে না। প্রত্যর্পণের জন্য একজনকে অবশ্যই পলাতক অপরাধী হতে হবে এবং এই উদ্দেশ্যে তৈরি আইন অনুসারে এই শব্দটির একটি নির্দিষ্ট সংজ্ঞা রয়েছে। তিনি আরও বলেন, কেউ এটিকে প্রত্যর্পণ প্রক্রিয়ার সাথে গুলিয়ে ফেলতে পারে না, যা একটি স্বতন্ত্র উদ্দেশ্য পূরণ করে। এদিকে সোমবার সোসাইটির একজন সদস্য জানিয়েছেন, মুম্বাইয়ের মালাবার হিলের গোকুল অ্যাপার্টমেন্টে পলাতক ভারতীয় ব্যবসায়ী মেহুল চোকসির ফ্ল্যাট রক্ষণাবেক্ষণের জন্য প্রায় তেষট্টি লাখ টাকা বকেয়া রয়েছে। এএনআই এর সাথে কথা বলতে গিয়ে তিনি জানান যে মালাবার হিলের গোকুল অ্যাপার্টমেন্টে নবম, দশম এবং এগারোতম তলায় চোকসির তিনটি ইউনিট রয়েছে এবং সাত বছরেরও বেশি সময় ধরে তিনি রক্ষণাবেক্ষণের কোনো টাকা দেননি। তার কাছে সাত বছরের রক্ষণাবেক্ষণ বকেয়া আছে। তার তিনটি ইউনিট আছে নবম, দশম এবং একাদশ তলা। একাদশ তলাটি একটি টেরেস, তিনি অবৈধভাবে এটি দখল করেছেন। সুদ ছাড়াই প্রায় তেষট্টি লাখ টাকা রক্ষণাবেক্ষণ বকেয়া আছে। দুই হাজার কুড়ি সালে আমাদের কন্ডোমিনিয়াম সংস্কারের কাজ করা হয়েছিল, প্রতি ইউনিটের খরচ ত্রিশ পঁয়ত্রিশ লাখ টাকা ছিল, তাই আপনি যদি তিনটি ইউনিটের খরচ যোগ করেন তাহলে এটি প্রায় পঁচানব্বই লাখ টাকা হবে, একজন সোসাইটি সদস্য সংবাদ সংস্থাকে বলেন। ফ্ল্যাটটিতে বড় বড় গাছ গজাতে শুরু করেছে এবং এর শিকড় অবশ্যই ভবনের কাঠামোগত অখণ্ডতার ক্ষতি করবে। এটি একটি অতিরিক্ত বোঝা যা আমাদের কোনো দোষ ছাড়াই বহন করতে হবে। ভারতের আইনি ব্যবস্থা, ইডি কর্মকর্তাদের উপর আমাদের আস্থা আছে এবং আমরা আশা করি আমরা পাওনা পাব, তিনি আরও যোগ করেন। সম্পত্তিটি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি দ্বারা বাজেয়াপ্ত করা হয়েছিল।